আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এলাম একটি নতুন ইসলামিক আলোচনা নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সব প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার উপর কিতাব নাজিল করেছেন এবং তাতে কোনো বক্রতা রাখেননি। আল্লাহ তাআলা কেন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলিম জাতির পিতা বানাতে চেয়েছিলেন আর কেনই বা মক্কা শহরকে বিশেষভাবে আল্লাহ তাআলা পবিত্র করেছিলেন, সেটি ছিল নবী ইব্রাহিম আলাইহিস সালামের নির্দিষ্ট কাজের কেন্দ্রবিন্দু ও ইসলামের প্রাচীনতম কেন্দ্র। ইব্রাহিম আলাইহিস সালামকে কোরআনে খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু বলা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছোটবেলা থেকেই তিনি মূর্তি ও মিথ্যা দেবতার পূজার বিরুদ্ধে যুক্তিতর্ক করতেন। শেষ পর্যন্ত তিনি একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন। অত্যাচারী শাসক রাজা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেললেন। আল্লাহর ইচ্ছায় আগুন তার কাছে নিরাপদ ও ঠান্ডা হয়ে ওঠে, যা তার ঈমান ও আল্লাহর সাহায্য নির্দেশ করে। স্বপ্নে আল্লাহ তাআলা তার প্রতি তার পুত্র সন্তানকে বলিদান করতে বললেন। তিনি তা বাধ্য হয়ে মেনে নেন, কিন্তু বলিদান করার আগেই আল্লাহ তার ইমতিয়াজ পরীক্ষা করে ও একটি ভেড়াকে বিকল্প হিসেবে দেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম মিলে মক্কায় কাবাকে প্রতিষ্ঠিত করেন, যা আজও বিশ্বব্যাপী হজের কেন্দ্র। আল্লাহ তাআলা তার ঈমান, অনুগত্য ও ত্যাগের কারণে খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু নামে এবং সমস্ত মানুষ জাতির ইমাম বা নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেন। পবিত্র কাবা নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের দ্বারা প্রতিষ্ঠিত, যা ইসলামের তাওয়াফ ও হজের কেন্দ্রবিন্দু। মক্কা শহরকে আল্লাহ তাআলা বিশেষভাবে পবিত্র করেছেন, কারণ সেটি নবী ইব্রাহিম আলাইহিস সালাম এর নির্দিষ্ট কাজের কেন্দ্রবিন্দু ও ইসলামের প্রাচীনতম কেন্দ্র। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের বংশধর, এবং বেশিরভাগ নবী রাসূলও ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে আগমন করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজার মূর্তি নির্মাতা ও পূজার প্রচলনকারী ছিলেন। তার পিতা ছিলেন বণিক ও মূর্তিশিল্পী, যার হাতে গড়া মূর্তিকে তিনিও তার সমাজ পূজা করতেন। ছোটবেলা থেকে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো দেখতেন তিনি প্রশ্ন তুলতেন, এই মূর্তিগুলো কেমন করে কথা বলবে বা শুনবে অথবা সাহায্য করতে পারবে? আমরা কোরআনে প্রায়শ নবীন বয়সে ইব্রাহিম আলাইহিসসালাম কিভাবে মূর্তি পূজার বিরুদ্ধে আলাপ ও সংবাদ করতেন সেগুলোর উল্লেখ পাই। যখন ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতা আজারকে বললেন, তুমি মূর্তিকে আল্লাহ হিসেবে গ্রহণ করেছ, আমি দেখছি তুমি এবং তোমার লোকেরা স্পষ্ট পথভ্রষ্ট। সূরা আনাম আয়াত চুয়াত্তর। সূরা বাকারা আয়াত একশো পঁচিশ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বরং যখন আমরা ওই ঘরকে মানুষের জন্য প্রত্যাবর্তন স্থল ও নিরাপত্তা করার মতো করেছিলাম এবং বলেছিলাম, মানুষেরা ইব্রাহিমের স্থানের কাছাকাছি গিয়ে দাঁড়াও, আর ইব্রাহিম ও ইসমাইলকে আমার ঘরকে তাওয়াফকারীদের, ইতিকাফকারীদের, রুকু ও সিজদাকারীদের জন্য পবিত্র রাখার নির্দেশ দিয়েছি। আল্লাহ তাআলা কাবাকে এবং এই পবিত্র ঘরকে, মসজিদকে মানুষের জন্য নিরাপত্তা, সাহায্যের আশ্রয়স্থল আশ্রয়স্থল করেছেন। সূরা মাইদা আয়াত সাতানব্বই। এই আয়াতগুলোর মাধ্যমে দেখা যায় কিভাবে আল্লাহ তাআলা মানবজাতির জন্য কাবাকে শান্তি ও সুরক্ষার কেন্দ্রে পরিণত করেছে। কাবা মানুষের জন্য একটি মিলন কেন্দ্র, উপাসনার স্থান। সেখানে রয়েছে অদৃশ্য পবিত্রতা এবং ইতিহাস। ইব্রাহিম আলাইহিসসালামের বিশুদ্ধ তাওহীদ, ধৈর্য, ত্যাগ ও নেতৃত্ব আমাদের জীবনের পথ প্রদর্শক। তার আদর্শে পথ চললে আমরাও সত্যের পথে অবিচল থাকতে পারি। ধন্যবাদ আপনাদেরকে। এই চ্যানেলের সাথেই থাকুন।